শোন, এতক্ষণে উঠোন পরিষ্কার হলো না, সারাদিন কি আকাশের দিকে তাকিয়েই কাটাবি নাকি?
আমি তো ঝাড়ু দিচ্ছি মা।
মুখে মুখে উত্তর দিচ্ছিস? এই বয়সেই তর্ক শিখে ফেলেছিস? আমার কথা কানেই ঢোকে না, তাই না?
না মা, আমি তর্ক করিনি, আমি শুধু।
চুপ! মুখ বন্ধ রাখ। কাজ না শিখলে শ্বশুরবাড়ি গিয়ে লজ্জা দিবি আমাকে। ঝাড়ু শেষ কর, তারপর চাল ধুয়ে উনুনে বসিয়ে রাখবি। মনে আছে তো দুপুরে কতজন খেতে আসবে? পুকুর থেকে সব বাসন মাজতে হবে, একটাও কাজ যেন বাকি না থাকে, বুঝেছিস?
মা, আর একটু খাবার দাও না।
কি বললি? আরও চাই? এত খেয়ে তুই কাজ করবি কিভাবে? পেট ভরলেই অলস হয়ে বসে থাকবি।
রেনু, আর একটু দে না মেয়েটাকে, সেই সকাল থেকে খেটে যাচ্ছে বেচারি।
ওরে বাবা, খেটে যাচ্ছি নাকি খাওয়া যাচ্ছে? খেতে খেতে যদি হাত পা ভারী হয়ে যায় তখন কাজ করবে কে? সংসার কি বসে বসে চালানো যায়?
সংসার চালানো যায় না ঠিকই, তবে মানুষের ভেতর আগুনও তো জ্বালানো ঠিক নয়।
এভাবে কতদিন চলবে? আমি কি শুধু বোঝা হয়ে আছি? মা, তুমি কেন আমাকে একা ফেলে চলে গেলে?
কে ফেলল ওটা?
আমি ফেলিনি বাবা।
হ্যাঁ, ও ছাড়া আর কে হবে? সব সময় মনটা বাইরে থাকে, কাজের সময় কাজ করে না, খাওয়ার সময়ও হুঁশ থাকে না। তোকে নিয়ে যে কি হবে!
কিরে মা, মুখটা এত শুকিয়ে গেছে কেন? আবার সৎমা কিছু বলেছে নাকি?
না না চাচি, কিছু হয়নি।
কিছু না? এ চোখ এভাবে মিথ্যে বলতে পারে না মা। কি হয়েছে বল মা আমাকে। আমি তোকে ছোট থেকে চিনি। তোর মা যখন বেঁচে ছিলেন কত স্বপ্ন ছিল তোর জন্য। স্কুলে গিয়ে মানুষ হবে, খাতা কলমে নাম লিখবে। কিন্তু এখনকার অবস্থা দেখি একেবারেই আলাদা।
চাচি, ইচ্ছে করে না পড়াশোনায় মন দিতে।
মন না চাইলে কি হবে? আমি তোর চোখে আগুন দেখি মা। এই আগুন যদি ধরে রাখিস, একদিন এই আগুনই তোর জীবন পাল্টে দেবে।
কোন আগুন চাচি? কি আগুন?
অবহেলার আগুন। তোর ভেতরে যে বেদনা জমে আছে ওটাই তোর শক্তি হবে। আচ্ছা ঠিক আছে মা, আমি আসি। আর হ্যাঁ, সাবধান থাকিস, সবাই তোর ভালো চায় না।
আচ্ছা ঠিক আছে চাচি, কিন্তু কে আমার ভালো চায় না?
সব কথা এখনই বলার সময় হয়নি, তবে মনে রাখিস, পড়াশোনা ছাড়বি না, তোর মুক্তির পথ ওখানেই।
হুম, ঠিক আছে।
আমার সোনার হারটা কে নিল বলতো? তোরা সব কোথায় গেলি? একটু আগেই তো এই বাক্সে রেখেছিলাম। সোহা, তুই নিয়েছিস তাই না? বল, কোথায় লুকিয়ে রেখেছিস?
না মা, আমি সত্যিই জানি না। আমি কখনো আমি ওটা দেখিনি। তাছাড়া আমি ওই বাক্সের কাছেও যাইনি। তুমি আমাকে শুধু শুধু দোষারোপ করছো।
চুপ, মিথ্যে বলিস না। তুই তুই আমার সুখ সহ্য করতে পারিস না। তোর মা মরে যাওয়ার সময় তোকে কেন নিয়ে গেল না? হ্যাঁ, কেন?
রেনু, কি বলছো এসব? এই মেয়েটা চুরি করবে? মেয়েটার মুখের দিকে দেখো একবার, দেখে কি চোর মনে হচ্ছে? মা মরা মেয়ে, তার ওপর কেন এমন অত্যাচার করো?
ওকে তুমি চেনো? আমি তোমার চেয়ে বেশি চিনি। সারা দিন গুটি গুটি ঘোরে, কিসের ভেতর কি করে কে জানে।
চুপ করো, সব দোষ একেবারে মেয়ে ঘাড়ে চাপিয়ে দেবে? আগে ভালো করে খুঁজেছ তো?
আমি কি অন্ধ নাকি? নিজে রেখেছিলাম, নিজেই জানি।
ওই দেখো, এটাই না তোমার দুল?
ওহ, ঠিক আছে, এখন পাওয়া গেছে। নিশ্চয়ই চোখ ফুসকে গিয়েছিল।
সর চোখের সামনে থেকে, আমার সময় নষ্ট করিস না। যা, বাইরে কটা ঝুটো বাসন পড়ে আছে, তাড়াতাড়ি ধুয়ে ফেল দেখি।
কাঁদিস না মা, একদিন সব ঠিক হয়ে যাবে। আজ যা তোর কষ্ট লাগছে, কাল ওটাই তোর সাহস হয়ে দাঁড়াবে। জীবন সবসময় সহজ হয় না রে, কিন্তু তুই যদি ভালো থাকিস সব ঠিক হয়ে যাবে। মনে রাখিস, কষ্টের ফল সবসময় মিষ্টি হয়।
অসাধারণ! তোমার লেখাটা একদম পরিষ্কার আর উত্তরগুলো একেবারে সঠিক। আমি নিশ্চিত পরীক্ষায় তুমি সবার প্রথম হবে।
ও মা, সোহা আবার ফার্স্ট হবে নাকি? সব সময় তো ও ফার্স্ট হয়।
শুধু খাতা না, মনও দিয়েও কাজ করতে হয়, আর সোহা ঠিক সেটাই করেছে। ওর চোখে আমি দেখি একাগ্রতা, পরিশ্রম আর স্বপ্নের আলো। আবারও প্রথম হতে চলেছে, কিন্তু আমি জানি এ শুধু শুরু। এই মেয়ে একদিন আমাদের গ্রামের গর্ব হবে।
আমি তোমার বাবাকে বলেছি, এই মেয়ে রত্ন, তাকে পড়াশোনার সুযোগ দিতেই হবে। সংসারের কাজে ডুবিয়ে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, শুনলাম স্কুলে তোকে খুব বাহবা দিয়েছে, নাকি ফার্স্ট হবি এবার?
হ্যাঁ মা, স্যার বললেন আমি।
ফার্স্ট হয়ে কি হবে শুনি? বিয়ে হলে বই খাতা নিয়ে বসে থাকবে নাকি? সংসার সামলাবে কে? ফার্স্ট হয়ে যদি ভাত তরকারি রান্না হয় তাহলে ফার্স্ট হো।
বাবা, তুমি কেন চুপ? তুমি তো জানো স্যার কি বলেছেন।
শুনলে তো, পড়াশুনো পড়াশুনো করছে সারাক্ষণ। বিয়ের বয়স হলে তখন বই নিয়ে শ্বশুর বাড়ি যাবে নাকি?
এদের ঢং দেখে আর পারি না।
শিখলে তো খারাপ কিছু হয় না রেনু। মা মরা মেয়েটার উপরে কেন সবসময় এমন করো?
তুমি চুপ থাকো নিশি। সংসারের বোঝা আমি টানি, তাই আমি জানি কি দরকার।
আহ, মাথাটা ফেটে যাচ্ছে, টক টক করে বাজছে, সহ্য করতে পারছি না। কেউ আছিস?
মা, কি হয়েছে তোমার? তুমি এমন কেন করছো?
আমি মরে যাচ্ছি। নিশি কোথায়? আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচা।
এইভাবে বসে থাকলে মা বাঁচবে না। এখনই ডাক্তার চাচাকে ডেকে আনতেই হবে।
ডাক্তার চাচা, ডাক্তার চাচা, শোনো না, মা খুব অসুস্থ।
মা, এই ঝড়ের রাতে তুই একা এসেছিস?
চাচা, তুমি এখন আর কথা বাড়িও না। মায়ের গা জ্বরে পুড়ছে। দয়া করে আমাদের বাড়িতে চলো, না হলে মা যে আর বাঁচবে না।
এটা সাধারণ জ্বর না, বিপজ্জনক হতে পারে। আর হ্যাঁ, আমি ইঞ্জেকশন দিয়ে দিয়েছি। সারা রাত মাথায় ভেজা কাপড় দিতে হবে, তারপর একটু হয়তো জ্বর কমতে পারে। ঠিক আছে মা?
হ্যাঁ চাচা, আমি সারা রাত মায়ের মাথায় ভেজা কাপড় দেব, কোনো অসুবিধা হতে দেব না।
ইকি মা, তুই ওখানে বসে কেন? তুই সারা রাত জেগেছিস নাকি?
মা, ডাক্তার চাচা বলেছিল সারা রাত মাথায় ভেজা কাপড় দিতে হবে, নাহলে জ্বর নামবে না। তাই আমি সারা রাত জেগেছিলাম।
আমি তোকে কত কষ্টই না দিয়েছি, কত অত্যাচার তোর উপরে করেছি, তারপরেও তুই শুধু আমার জন্য সারা রাত আমার সেবা করেছিস। আর আমি কি না, আমি এতটা খারাপ?
তুমি তো আমার মা, মা কখনো খারাপ হতে পারে?
তোর মা হওয়ার আমার কোনো যোগ্যতাই নেই। তুই আমাকে আর লজ্জা দিস না। আমি এত অন্যায় করেছি যে নিজের চোখে তাকাতে পারি না। তোর চোখের মমতা আমার বুকটা ফাটিয়ে দেয়, আর আমি আজও নিজের পাপের ভার বইতে পারছি না। আমি অমানুষ ছিলাম সোহা, তোর প্রতি হিংসায় অন্ধ হয়ে গেছিলাম। ভাবতাম তোর বাবার ভালোবাসা তুই কেড়ে নিয়েছিস, তাই তোকে শত্রু ভেবেছিলাম। অথচ আজ তুই দেখিয়ে দিলি আসল সন্তান কাকে বলে।
মা, তুমি তো অমানুষ নও। হিংসায় অন্ধ হয়েছিলে ঠিক, কিন্তু তুমি আমার মায়ের জায়গায় ছিলে সবসময়। তুমি যত রাগ করেছ, যত কষ্ট দিয়েছ, তাও আমি তোমাকে কখনো শত্রু ভাবিনি মা। আমি তো তোমাকে সবসময় মা হিসেবেই চেয়েছি।
তুই আমার আসল মেয়ে, আমি এতদিন ভুল দেখেছি।
এ কি, তোমরা কাঁদছ কেন?
নিশি, আমি এতদিন অন্যায় করেছি। এই মেয়ে আমাদের সংসারের আলো, আমি বুঝতে পারিনি।
তাহলে অবশেষে মা মেয়ে মিললে।
রক্তের সম্পর্ক না থাকলেও ভালোবাসা যদি সত্যি হয়, তবেই সেটা পরিবার গড়ে তোলে, ঠিক যেমন তারা করল আজ।
বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলো না।
আর এই গল্পটা শেয়ার করো, যাতে আমাদের এই গল্পটি আরও অনেকের কাছে পৌঁছে যায়।
আর হ্যাঁ বন্ধুরা, এমন সুন্দর কার্টুন গল্প আরও দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা। তোমার এই একটাই সাবস্ক্রাইবই আমাদের আরও অনেক মজার ভিডিও বানাতে সাহায্য করবে। টাটা!